As much as I hate you, thank you.
সম্প্রতি মুক্তি পেয়েছে ওয়েব সিরিজ বাজি। এতে দীর্ঘদিন পর একসঙ্গে অভিনয় করেছেন তাহসান মিথিলা। বিচ্ছেদের পর তাদের এটিই প্রথম কাজ। সিরিজটির সংবাদ সম্মেলনে এক মঞ্চে দেখা গেছে তাদের। এগুলো নিয়ে সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন মিথিলা। সেখানে তিনি জানিয়েছেন, বাজি সিরিজে তাহসানের সঙ্গে কাজ করার কারণে লোকে আবার অনেক কথা বলতে শুরু করেছে। অনেকে বলেছে টাকার জন্য মিথিলা তাহসান একসঙ্গে কাজ করল, অথচ বাচ্চার জন্য একসঙ্গে থাকতে পারল না। মিথিলা বলেন, লোকে তো জানেই না আমাদের পারস্পরিক সম্পর্কের কথা। আমরা খুব ভালো আছি। দর্শক ভাবছে ২০১৬-এর পরে ২০২৪-এ মিথিলা আর তাহসানের দেখা হলো, এটা তো নয়। আমাদের তো প্রতিদিন কথা হয়।
বলছে আমি নাকি এমনি খেলতে থাকলে আমি আপনার জায়গা খাইয়া দিব।
বিয়ে বিচ্ছেদের পরে সম্পর্ক স্বাভাবিক রাখা সম্ভব কিনা জানতে চাইলে মিথিলা বলেন, সব সম্পর্কে বন্ধুত্ব নাও থাকতে পারে, কিন্তু সন্তান থাকলে তার স্বার্থ আগে দেখতে হবে, এটাই উচিত। তাহসান ও মিথিলার ১৪ বছরের সংসার। বিশ্ববিদ্যালয় জীবন থেকে তাদের পরিচয়। দুজন দুজনকে বেশ ভালো করেই জানেন। তাদের সন্তান আয়রা দুজনের কাছে সবচেয়ে আগে বলে জানিয়েছেন মিথিলা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তাহসান মিথিলার সম্পর্কের সবটাই জানতেন সৃজিত। মিথিলা জানান, সৃজিত সবকিছু জেনেই মিথিলাকে গ্রহণ করেছে। আয়রার সঙ্গে সৃজিতের চট করে বন্ধুত্ব হয়ে গিয়েছিল। তাহসান মিথিলার সন্তান সৃজিতকে আব্বু ডাকে আর তাহসানকে ডাকে বাবা। এখন কলকাতায় আছেন মিথিলা। নির্মাতা দুলাল দের অরণ্যের প্রাচীন প্রবাদ সিনেমায় যুক্ত হয়েছেন তিনি। চলছে এর দৃশ্য ধারণ।